হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রথমত দেখা যায় ফেসবুক পেজ নতুন খোলার পরে ফেসবুক পেজে পোস্ট দিলে সেখানে ভিউ বা ফলোয়ার্স কম হয়। এক্ষেত্রে বেশ কিছু ট্রিক্স অ্যান্ড টিপস যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি দেখবেন যে অটোমেটিক্যালি আপনার পেজের ভিউজ বাড়ছে এবং ফলোয়ার বাড়ছে। গত এক মাস ধরে আমি আমার পেজে এই ট্রিক্স অ্যান্ড টিপস প্রয়োগ করে আমি অবিশ্বাস্য ফলাফল পেয়েছি। তো সেই অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে একটি টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো, যা আপনি ফলো করলে আপনার পেজের ফলোয়ার দ্রুত গতিতে বাড়বে এবং ভিউজ বাড়বে। বন্ধুরা চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তো আমরা ফেসবুক অ্যাপ সেখানে টাচ করব। এরপর আমরা প্রোফাইলে চলে আসছি, হোম পেজে। এখন আমরা ফেসবুক পেজে চলে যাব। তো আমাদের যে প্রোফাইল লোগো রয়েছে আমরা সেখানে টাচ করলাম। এরপর এখানে দেখুন আমার পেজগুলো রয়েছে। তো আপনি আপনার যে পেজটি ফলোয়ার বা ভিউয়ার বাড়াতে চান সেই পেজটিতে চলে যাবেন। তো সরাসরি এখান থেকেও যেতে পারেন, অথবা নিচে দেখুন পেজেস, এখানে টাচ করলাম। এখানে আমার পেজগুলো দেখা যাচ্ছে। তো আমি যে পেজের উপরে ট্রিক্স অ্যান্ড টিপস প্রয়োগ করব সেই পেজে চলে যাচ্ছি। বন্ধুরা আমার দ্বিতীয় যে পেজটি রয়েছে বিপুল ব্লগ 71, আমি সেটার উপরে টাচ করলাম। বন্ধুরা দেখুন এখানে সুইচ করতে বলছে, বিপুল ব্লগ 71 সুইচ। তো আমি সুইচ এখানে টাচ করলাম। আমি আমার পেজের হোম পেজে চলে এসেছি। বন্ধুরা উপরের দিকে দেখুন ওয়াচ, যে ভিডিও আইকন রয়েছে ওয়াচ, আমরা সেখানে টাচ করলাম। বন্ধুরা এখানে দেখুন প্রথমেই অন্য একটি পেজের প্রোফাইল, অন্য একটি পেজের ভিডিও চলে এসেছে। অনেক ফলোয়ার এবং অনেক ভিউজ এই পেজে হয়। এই পেজটি অনেক রিচ। যে পেজগুলোর অনেক রিচ বা ফলোয়ার বা ভিউজ হচ্ছে অনেক, সেই পেজের ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো দেখার পরে নিচে লাইক করবেন। এই যে নিচের দিকে দেখুন লাইক, এখানে লাইক করবেন এবং কমেন্ট বক্সে ক্লিক করে একটা ইতিবাচক কমেন্ট, কখনোই নেগেটিভ কমেন্ট করবেন না, পজিটিভ কমেন্ট করবেন। তো আমি একটা কমেন্ট করে দিচ্ছি। বন্ধুরা দেখুন আমার কমেন্টটি উপরেই রয়েছে, আমার এখানে দুইটি কমেন্ট রয়েছে। তো এভাবে আপনারা যে পেজের ফলোয়ার বা ভিউজ বেশি সেই পেজের ভিডিওতে একটা লাইক করবেন অথবা যে কোনো রিয়াকশান দিবেন এবং একটি সুন্দর কমেন্ট লিখে দেবেন। এই কমেন্ট এবং লাইক করার কারণে এই পেজের যে কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের নামটি শো করছে। অন্য কোনো ভিউয়ার যখন এই পেজের ভিডিও দেখবে বা কমেন্ট বক্সে আসবে তখন আমার এই পেজটিকে দেখতে পারবে এবং আমার পেজে ভিজিট করে তারা আমাকে ফলো করবে। তো এভাবে আরও একটি ভিডিওতে আমি চলে যাচ্ছি, আরও একটি ভিডিও, আরও একটি পেজ। তো এই পেজটি ফলোয়ার্স বা ভিউজ অনেক বেশি। তো আমি এই পেজের এখানে দেখুন লাইক, আমি লাইক করে দিলাম এবং এর যে কমেন্ট বক্স আমি এখানে একটা পজিটিভ একটা কমেন্ট করে দিচ্ছি। তো আমি এখানে একটা পজিটিভ কমেন্ট করে দিলাম। তো এভাবে দেখুন আমার কমেন্টটি এখানে শো করছে। এভাবে ভালো ভালো বা অনেক বড় বড় পেজে আপনি যাবেন এবং সেই পেজে লাইক করবেন, কমেন্ট করবেন। যত ভালো ভালো বা বড় বড় পেজ রয়েছে, অবশ্যই আপনি আপনার পেজ থেকে যে পেজের ফলোয়ার বা রিচ বাড়াতে চান সেই পেজে গিয়ে সুইচ করে সেই পেজে যাবেন এবং তারপর সেখান থেকে ওয়াচ বা ভিডিও অপশনে গিয়ে বড় বড় পেজের ভিডিও দেখবেন, সেখানে লাইক করবেন এবং কমেন্ট করবেন। এতে করে ওই পেজের যে ফলোয়ার বা ভিউয়াররা রয়েছে আপনার পেজটিকে দেখতে পারবে এবং আপনার পেজে প্রবেশ করে সেখানে ফলো করবে এবং কমেন্ট করবে। এভাবে খুব দ্রুত আপনার ফলোয়ার বা ভিউজ বাড়বে। বন্ধুরা, আমি গত এক মাস ধরে এই কাজগুলো করে আমি অসাধারণ ফলাফল পেয়েছি। তো বন্ধুরা, আপনারাও আপনার নতুন পেজে এই টিপস অ্যান্ড ট্রিক্সটি প্রয়োগ করে দেখুন। 100% আমি গ্যারান্টি দিচ্ছি আপনার পেজের ফলোয়ার বা ভিউজ অনেক বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল বিপুল ভিশনে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ Bipul Vision 71-এ নতুন হন তাহলে অবশ্যই ফলো করবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।